এই পৃথিবীর প্রতিটি কোণায় লুকিয়ে আছে এক অপার সৌন্দর্য, যেখানে সবুজের সমারোহ মিশে যায় নীল আকাশের বিশালতায়, যেখানে পাহাড়ের চূড়া ছুঁয়ে যায় মেঘেদের দল আর নদীর কলতান শোনায় প্রকৃতির নিজস্ব সুর। আজ আমি এসেছি এমন একটি জায়গায় যার সৌন্দর্য আপনাদের মুগ্ধ করবে। প্রকৃতির এই অপরূপ রূপে হারিয়ে যেতে প্রস্তুত তো? তাহলে চলুন শুরু করি আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্যের অন্বেষণ। চোখ রাখুন আমাদের এই নতুন ভিডিওতে। সিরাজগঞ্জ শহর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে শাহজাদপুর উপজেলার বুড়িপোতাজিয়া মৌজায় অবস্থিত সুবিস্তৃত গোচরণভূমি। এটি মূলত রেশমবাড়ি নামে পরিচিত, যা প্রায় বারোশো একর এলাকা জুড়ে বিস্তৃত। এটি বাংলাদেশের সর্ববৃহৎ বিল চলন বিলের দক্ষিণ পূর্ব অংশে অবস্থিত। এই বাথানভূমির একটি আকর্ষণীয় ইতিহাস আছে। একসময় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার জমিদারি তদারকির কাজে শাহজাদপুরে আসতেন এবং এখানে অবস্থান করতেন। তিনি শাহজাদপুরের প্রকৃতি ও এখানকার মানুষের বৈচিত্র্যপূর্ণ জীবন প্রবাহে মুগ্ধ হয়েছিলেন। কথিত আছে, এখানকার ঘোষদের ভালো দুধ ও ঘি রবীন্দ্রনাথ খুব পছন্দ করতেন। একবার একজন ঘোষ রবীন্দ্রনাথকে জানান যে গরুর চারণভূমির অভাবে তারা আর ভালো দুধ ও ঘি দিতে পারছেন না। এই কথা শুনে রবীন্দ্রনাথ বুড়িপোতাজিয়া ও রামকান্তপুর মৌজার বিস্তৃত ভূখণ্ড লাখেরাজ অর্থাৎ করমুক্ত হিসেবে গোচরণের জন্য দান করে দেন। বর্ষাকালে বড়াল নদীর দুকূল উপচে পুরো এলাকা পানিতে ডুবে যায় এবং প্রায় তিন মাস এমন অবস্থা থাকে। পৌষ মাস থেকে এখানে হাজার হাজার গরু চড়াতে আসে। দিগন্ত বিস্তৃত সবুজ মাঠে নানান রঙের গরুর বিচরণ দৃশ্য খুবই মনোমুগ্ধকর। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে এবং এই বিশাল গোচরণ ভূমি দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে শত শত দর্শনার্থী এখানে আসেন। বর্ষাকালে স্থানটি আরও আকর্ষণীয় হয়ে ওঠে। জুন মাসের শেষে এবং জুলাই মাস পুরোটা জুড়ে এই স্থানে অথৈ পানি থাকে এবং অনেক দর্শনার্থী এখানে ছুটে আসেন এই সৌন্দর্য উপভোগ করতে। চাইলে আপনিও আসতে পারেন এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে। গোধূলি লগ্নে এর সৌন্দর্য অনেক বৃদ্ধি পেয়ে যায়। এত সুন্দর দৃশ্য কার না ভালো লাগে।
ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।